Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজ ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ, আমরা Nifty Analysis করব সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবারের জন্য। এটি হবে সপ্তাহের শেষ দিন। আজকে নিফটির expiry ছিল, কিন্তু এই ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আমি কয়েকটা কথা বলতে চাই। সেটি হচ্ছে, দেখুন, সাধারণত যারা অথরাইজড সেবি রেজিস্টার্ড পারসন তারা বেশ কিছু জিনিস করতে পারে। যারা সেবি রেজিস্টার্ড নয়, যেমন আমি, আমরা কিন্তু সব কিছু করতে পারি না। তো সেখানে রয়েছে আমি পয়সা দিয়ে টিপস দিতে পারি না, লাইভ কল দিতে পারি না, ইত্যাদি অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে। আমরা যখন ব্রডার ইন্ডেক্সের অর্থাৎ ব্রড ইন্ডেক্সের মনে করুন নিফটি, বিভিন্ন সেক্টর, এদের অ্যানালিসিস করতে পারি, কিন্তু এখন বেশ কিছু ভিডিওতে এবং রেগুলেশন বারে বারেই আসছে, তাতে আমি কিন্তু লেভেলও দিতে পারি না। যে লেভেলটা আমি দিলাম অ্যাকুরেট হিসেবে একদম ড্র করে, যে দেখুন এখানে সাপোর্ট রয়েছে, এখানে রেজিস্ট্যান্স রয়েছে, এইভাবে, এটা আদৌ নেই, আমি দেখাচ্ছি যেখানে সাপোর্ট এখানে রেজিস্ট্যান্স রয়েছে। বিভিন্ন বড় বড় ইউটিউবার যারা এই রেগুলেশন নিয়ে কথা বলেন তারা কিন্তু বলছেন যে আপনি এটা করতে পারেন না। তো যদি করতে পারেন না, এই নিয়মটা হয়ে থাকে, যেটা আর এ রেগুলেশন দু হাজার চোদ্দো সালে আমাদের নিয়ম রয়েছে, তো সেখানে কিন্তু মোটামুটিভাবে একটা কথা বলা হয়েছে, খুব ডিটেলে এই বিষয়ে বলা হয়নি যে যারা সেবি রেজিস্টার্ড নয় তারা কি করতে পারে না। এতদিন পর্যন্ত একটি ধারণা ছিল যে দেখুন আমি কোনো কিছুর অ্যানালিসিস করতে পারি, সেই অ্যানালিসিস আমার মত করে আপনাকে দিলাম, আপনি যে সেটা ব্যবহার করবেন তা নয়। আমি আপনাকে সেখানে ডিসক্লেমার দিলাম যে দেখুন এটা আমার নিজস্ব মত, আপনি করবেন কি করবেন না সেটা আপনার বিষয়, এটা আপনাকে মানতে হবে না, এবং এর বিনিময়ে আমি কোনো আপনার কাছ থেকে কোনো আর্থিক লেনদেন করছি না। কিন্তু কিছু নিশ্চয়ই অসাধু লোক তারা এই নিয়মের ফাঁক খোঁজে সেটাকে ব্যবহার করছেন, এবং ব্যবহার করার ফলে গোটা যে কমিউনিটি রয়েছে ফিনফ্লুয়েন্সারের বা ফিনফ্লুয়েন্সারদের, যারা ইউটিউবে নিজস্ব মতামত প্রকাশ করে থাকেন আর্টিকেল নাইনটিন অনুযায়ী, তো সেটার উপরে কোপ পড়েছে এবং সেটার উপরে নজরদারি করা হচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত সেবি খুব স্পষ্ট করে কি কি করতে পারবো না তার একটা হিসাব যদি দিয়ে দিতেন তাহলে বেটার হতো। কিন্তু আমাদেরকে যেহেতু দেয়নি, মোটামুটিভাবে ছুঁড়ে ছুঁড়ে কিছু কথাবার্তা বা রেগুলেশন একটা রয়েছে, তার মধ্যে সাদা কথাগুলো যে আমি বললাম যে এক্স ওয়াই জেড একটি স্টক, এটিকে আপনি আজকে কিনে নিন, আপনার এখানে গ্যারেন্টি টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি হবে। আমি কথাটা বলতে পারি না, আমি কোনো ভিডিওতে বলিও না।
আমি বলতে পারি না যে অমুক স্টকটাকে তিন বছরের জন্য আপনি হোল্ড করুন, দেখবেন প্রচুর টাকা পাবেন, আমি বলতে পারি না, আমি বলিও না। কিন্তু কিছু স্টকের অ্যানালিসিস, যেমন মনে করুন আপনি আমি টাটা মোটরসের অ্যানালিসিস করলাম, ইন জেনারেল অ্যানালিসিস করলাম, এই হচ্ছে সাপোর্ট, এই হচ্ছে রেজিস্ট্যান্স। আপনারা নিয়ম হচ্ছে সাপোর্টে কেনা, রেজিস্ট্যান্সে সেল করা, বা রেজিস্ট্যান্স ভেঙে উপরের দিকে গেলে আপনি সেখানে বাই করতে পারেন, রিটেস্ট হতে পারে। এটা এডুকেশন বা ভদ্র ভাষাতে এডুকেশন। তো দেখুন, এই যে ঘটনাটা, এর মধ্যে অনেক সময় স্লিপ অফ টাং হয়ে যায়, অনেক সময় আমরা প্রভাবিত হয়ে পড়ি, কিছু বলে ফেলি, কিন্তু কখনোই সেটা আর্থিক লেনদেনের মাধ্যমে নয়, সেটা কিছু অ্যানালিসিস করতে করতে বলা। তো এই লেভেল দেওয়াটা, স্টকের নাম বলাটা, এগুলোও উচিত নয় বলে তারা মনে করছেন, সুতরাং আমি কিন্তু দিতে পারি না। এর আগে আপনারা নিফটি অ্যানালাইসিসে দেখেছেন যে মান্থলি, উইকলি, ডেলি, পনেরো মিনিট, এক ঘন্টা, পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমি সুন্দর করে লেভেল এঁকে দিয়ে দেখাতাম, কিন্তু লাইভে কোনো কিছু আপনাদেরকে দিতাম না, কোনো লাইভ ভিডিও আমি করিনি। এখন কিভাবে ট্রেড করবেন সেটা আপনার বিষয়, সেটাকে আমি তার আগে আপনাকে শেখাচ্ছি, কিন্তু এটি যদি বন্ধ করে দেয় তাহলে আমি প্রপারলি দিতে পারবো না। এখন বড় বড় ইউটিউবার, যাদের আমি নাম নিচ্ছি না, নিলে পরে হয়তো বেশি ভালো হতো, তো বড় বড় ইউটিউবরা কিন্তু টিউবাররা কি বলছেন, যারা রেগুলেশন নিয়ে কাজ করেন তারা বলছেন আপনি উপর উপর বলবেন, আপনি ডিটেলে যাবেন না, অর্থাৎ একদম এটি হচ্ছে সাপোর্ট লেভেল, এটি হচ্ছে রেজিস্ট্যান্স, এমন বলবেন না। সুতরাং ড্রয়িং থাকছে না। আমি বলতে পারি দেখুন এখানে সাপোর্ট রয়েছে, আমি জানি না এটাও লয়ের আন্ডারে পড়ছে কিনা বা এটাতে অনিয়ম কিনা। এখন এটাকে আমি উত্তর খুঁজছি, আরও ডিটেলে পড়াশুনো করছি, এই সম্পর্কে যদি সেবি খুব ডিটেলে ভিডিও করে থাকেন, সরি যদি রেগুলেশন নিয়ে আসেন, তাহলে সেই অনুযায়ী আমাদের চলতে সুবিধা হবে। আমার এত কিছু বক্তব্যের মধ্যে এটাই পরিস্ফুট হচ্ছে, আপনারা যতজনই দেখুন, হয়তো পঞ্চাশ জন ভিডিওটা দেখছেন বা ষাট জন দেখছেন, আমি জানি না আপনারা খুব বেশি দেখছেন কি না, কিন্তু যতজন দেখছেন তাদের প্রতি আমি আমার কিছু কর্তব্য থেকে যায় যে আপনারা ভিডিওগুলো দেখেন, তো তাদের জন্য আমি বলছি যে আজকে হঠাৎ করে যে লেভেলযুক্ত চার্ট আপনারা দেখতে অভ্যস্ত হতেন, সেই লেভেলযুক্ত চার্ট কিন্তু আমি দেখাতে পারবো না, কিন্তু ওভারঅল একটা আইডিয়া আমি দেবার চেষ্টা করব। সুতরাং আশা করব যে আপনারা সেটা ধৈর্য ধরে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন।
দেখুন, মেন কথা হচ্ছে সমস্ত কিছু যে মার্কেটে যে যাই করছে তাতে সেবি যা করছেন তাতে একটি জন্য করছে, আপনাদের জন্য ভালো করার চেষ্টা করে চলেছেন। তারা চাইছেন যে আপনাদের যাতে আর্থিক লস না হয় এবং তার জন্য আপনার শিক্ষার উপরে তারা জোর দিতে চাইছেন। যে আমি আজকে একটা এক্স ওয়াই জেড স্টক বললাম, সেই স্টকে আপনি এন্ট্রি নিলেন, হয়তো কিছুটা লাভও হলো, কিন্তু তারপরে কারেন্ট মার্কেটে সেটা ঘুরে গেল এবং আপনার লস হলো, কিংবা যেটি বললাম সেটা চললোই না, তো সেক্ষেত্রে আপনার লস হলো। সেই আর্থিক লস যাতে না হয় তার জন্য যারা বলছেন যে বিভিন্ন রকম স্টকের অ্যানালিসিস দিচ্ছেন তাদেরকে উনি কি করছেন, রেগুলেট করার চেষ্টা করছেন। যদিও এই সমস্ত লোকেরা তাদের আন্ডারে রেগুলেটরিতে তাদের রেগুলেটরি রেগুলেশনে পড়েন না, কিন্তু কিছু অংশের সাধারণ নিয়মে তো রেগুলেশনে পড়েন, তো সেই অনুযায়ী তারা বন্ধ করার চেষ্টা করছেন। একটা ক্লিয়ার চিত্র আসুক, আপনিও চাইবেন না যে আমি নিয়মের বাইরে যাই, এবং আমি তো চাইবই না, কিন্তু আমাদের শিক্ষা থেমে থাকবে না। আপনারা যারা শিখতে চাইছেন তারা শিখবেন। আমি ওভারঅল একটা মার্কেটের ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা মান্থলি, উইকলি, ডেলি ফর্মেটই থাকবে, কিন্তু লেভেলগুলো সহ আমি ড্র করে দেবো না, সেগুলো আমি উপর উপর বলবো। অর্থাৎ এখানে সাপোর্ট রয়েছে, এটা দেখুন, এর উপরে গেলে পরে আমরা প্ল্যান করতে পারি ইত্যাদি। আমি জানি না যে সেটাও ভুল কি ভুল না, কিন্তু আপনারা জানেন যে আমি আপনাদের কাছ থেকে কোনো রকম আর্থিক সাহায্য নিইনি বা আর্থিক লেনদেন করিনি। তো দেখুন কি হতে পারত, আমি যে আপনাদেরকে ইনস্টিটিউশনাল প্রেডিকশন লেভেলগুলো দিতাম আমার ইন্ডিকেটারের সাহায্যে, সেটা শো করাও বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আমি তো সেখানে লেভেলই দিই যে একটি লেভেল থেকে আরেকটি লেভেল যেতে পারে। তো সেটাও যদি অন্যায় হয়ে থাকে তাহলে আমি সেটাও করব না। সুতরাং যে বিউটিফুল ক্রিয়েশন, যে ইন্ডিকেটারগুলো আপনাদের সাথে আমি ভাগ করে নিতাম, সেটা আমি আর করতে পারছি না, এর জন্য কিছু মনে করবেন না। কিন্তু দুটো জিনিস হচ্ছে, যারা শিখতে চান তাদের জন্য বলছি, মার্কেটে কাল কি হতে পারে সেটা মোটামুটিভাবে আমি বলছি, ডিটেলে কিন্তু আমি যেতে পারছি না। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আজকে মার্কেটকে কেমনভাবে ট্রেড করতে হতো। আমি মনে করি যে এটাতে কোনো বাধা থাকতে পারে না। আজকের মার্কেট ঘটে গেছে, এই অবস্থাতে আপনি এইভাবে ট্রেড করতে পারতেন। যদি সেই অবস্থা ভবিষ্যতে হয় তাহলে আপনি সেরকমভাবে ট্রেড করবেন, এটাই তো এডুকেশন। সুতরাং সেটি আমরা করব এবং এর জন্য আপনাদের কাছে আমি একটা দরবার করছি। দরবারটা হচ্ছে আপনারা একটু কমেন্টে লিখুন যে আপনারা কি সত্যি এই ফরম্যাটে চান, যে কি হতো সেটার অ্যানালিসিস যে কোনো স্টকের, যে আজকে আমি যদি এইচডিএফসি ট্রেড করতাম কেমন হতো, তাহলে পরে আমি কিন্তু আমার ইন্ডিকেটরও ব্যবহার করে আপনাদেরকে দেখাতে পারি যে এখানে আমাদের বাইং ছিল, এখানে সেলিং আছে, বা এটা থাকলে আমরা এটা করতে পারি। বা এই টোটাল যে বিষয়টা আপনারা শুনলেন এই বিষয়ের উপরে আপনার মতামত কী? আপনারাও তো অনেক কিছু ভিডিও দেখছেন, তো এটা কি করা উচিত এই নিয়ে যদি আপনার একটা মন্তব্য আসে, কারণ আমি একা মানুষ কিছু শুনছি, আপনারা অনেক কিছু শুনছেন বা অনেক হয়তো ইউটিউব চ্যানেল আপনারা দেখেন, আমি অত দেখি না। তো এদের সবারই যে নির্যাস আপনারা একটু কমেন্টে লিখুন, তাহলে আমি একটা ক্লিয়ার জিনিস পাই। যদিও আমি ভেবে রেখেছি যারা এই রেগুলেশন নিয়ে কাজ করেন এবং সেবি, এদের কাছে আমি মেল পাঠাবো এবং আমি জানতে চাইবো যে আমি কি করতে পারি। কারণ ধরুন আমার ক্রিয়েশন এই বিউটিফুল ইন্ডিকেটরগুলি আপনাদেরকে তিনটি চারটি হয়তো দেখিয়েছি, কিন্তু পনেরোটা আঠেরোটা যেগুলো খুব সুন্দর সুন্দর কাজ করে, আমি আপনাদের সাথে কিন্তু সেগুলো ভাগ করে নিতে পারছি না। তো আমি জানতে চাইবো যে আমার যে ক্রিয়েটিভিটি, আমার যে মার্কেটের যে অ্যানালিসিস, সেটা কি আমার বলার ক্ষমতা আছে বা নেই, থাকলে কত দূর আছে, কেমনভাবে আছে, আমি কতটা বলতে পারি, এটা কিন্তু খুব পরিষ্কারভাবে আমি বুঝতে পারছি না। যেগুলি মোটামুটি ধারণা সেগুলো কিন্তু আমি করি না, কিন্তু এর বাইরেও আমি কোনো আপনাদেরকে ইঙ্গিতও দিই না। আমি একটা স্টকের অ্যানালিসিস করি, আমার মনোভাব রাখি, সেই মনোভাব রাখাতে তাঁরা কিন্তু বাধা দিচ্ছেন। যদিও আমার কোনো ভিডিও তারা ডিলিট করেননি, কিন্তু অনেকের অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে। আমি জানি না, আপনারা মতামত করে জানান যে আমার কি করা উচিত, কেমন ধরনের এই পরিস্থিতিতে আপনারা ভিডিও চান বা নিফটি অ্যানালিসিসের ক্ষেত্রে আমরা কেমন জিনিস চান। তবে আমার মনে হয় যে একটা মার্কেটে কেমনভাবে ট্রেড করতে হতো সেটা শেখাটা জরুরি। অনেকেই কিন্তু এই ইউটিউবের যে অডিয়েন্স তারা কিন্তু এটা শুনতে চান না, কারণ আপনি যতক্ষণ না ব্যাকটেস্টে এই জিনিসটা বুঝবেন ততক্ষণ পর্যন্ত ভালো হবে না। আর আপনারা যদি শিখতে চান আমার দরজা খোলা আছে, আপনারা যদি ইন্ডিকেটর সাবস্ক্রাইব করতে চান আমার দরজা খোলা আছে, কিন্তু আমি আপনাদেরকে সে কথাটা প্রমোট করছি না, কোনোদিনই বলি না, আজও বলছি না। যাদের ইচ্ছা হবে তারা করবেন। দেখুন টেলিগ্রাম চ্যানেলও আছে যেখানে লাইভ কল আমি দিই না, কিছু স্টকের কোনো কোনো সময় অ্যানালিসিস কেউ চাইলে পরে আমি দিই, কিন্তু সেখানে buy, sell, hold, entry, exit কিচ্ছু বলি না। আমি সেটা জানি না, আমি সেটা বলবো না যেটা ইলিগাল, এবং আর্থিক কোনো লেনদেন হয় না। যারা আমার ছাত্র, যারা আমার কাছে পয়সা দিয়ে কোর্স বাই করেন তাদেরকে আমি শেখাই। কাউকে বলি না যে আপনি কোর্স কিনুন, কাউকে আমি বলি না যে আপনি ইন্ডিকেটর কিনুন। কেউ জিজ্ঞাসা করলে আমি জানাই যে মেল করুন, এবং সেখানে আমি তাকে জানাই যে আপনার পছন্দ হলে আপনি কিনবেন।
তো এই হচ্ছে পুরো প্রসেসটা। আমি এটা আপনাদের সাথে ভাগ করে নিলাম, কারণ আপনারা আমার অডিয়েন্স, আমাদের প্রতি আমার একটা দায়িত্ব থেকে যায়। আপনারা কি চাইছেন, কি ভাবছেন এই পরিবেশ পরিস্থিতিতে, আমাকে একটু জানান, তাহলে আমি একটা পথ বার করার চেষ্টা করব। চলুন, অনেকক্ষণ আপনাদের আমি সময় নিলাম, খুব গুরুত্বপূর্ণ ছিল সেই জন্যই আমি সময়টুকু নিলাম, কারণ আপনাদের সাহায্য আমার দরকার। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই এটি শুরু করার আগে আমরা নিফটির আজকের কী অবস্থা দেখি। আগের দিনের থেকে একটুখানি করে সে বেড়েছে আটানব্বই পয়েন্টের মতো। মনে করুন পরশুর ঘটনাটা ঠিক এরকমই ঘটেছিল, সাতানব্বই আটানব্বই পয়েন্ট, তারপর আটত্রিশ চল্লিশ পয়েন্ট এবং তারপর আটানব্বই পয়েন্ট, অল্প অল্প করে। তারপর আমরা কি বুঝতে পারছি, অল্প অল্প করে মার্কেট কিন্তু উপরের দিকে কি করছে, নিয়ে যাবার চেষ্টা করছে। রেঞ্জ খুব টাইট রেঞ্জের মধ্যেই ছিল। আপনারা দেখুন, সেটা হচ্ছে তেইশ হাজার দুশো বাহাত্তর থেকে তিনশো একানব্বই, অর্থাৎ একশো কুড়ি পয়েন্টের মধ্যে কিন্তু মার্কেট ঘোরাফেরা করেছে। রেঞ্জ আরও ন্যারো, কাল যেমন দেড়শো পয়েন্টের মধ্যে ছিল, আজকে একশো কুড়ি পয়েন্টের মধ্যে রয়েছে। এটা থেকে আমরা কী শিক্ষা পাচ্ছি? দেখুন, মার্কেট কিন্তু একটি রেঞ্জের মধ্যে দুদিন থেকে ঘোরাফেরা করছে। এখন যখনই সে ছাড় পাবে তখনই সে কিন্তু দুদিকের মধ্যে একদিকে মুভ করতে পারে। এখন ধীরে ধীরে এই যে ওপর দিকে উঠছে, তাহলে উপরে যে রেজিস্ট্যান্সটা ছিল সে রেজিস্ট্যান্সটাকে ভেঙে কি উপরে চলে গেছে? আমরা ডেলি টাইম ফ্রেমে সেটা দেখব। এই প্রসঙ্গে আমি আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমি ভাবছি এই যে মার্কেট শেষ হয়ে গেল তিনটে তিরিশে, এবং তারপরে মার্কেটে প্রচুর কিছু নিউজ আসে, এবং আপনি যখন মার্কেট শুরু করতে যাবেন কালকের জন্য, তার জন্য কোন ওভারঅল মার্কেটের অ্যানালিসিস, not only Nifty, অনেক কিছু মার্কেটের অ্যানালিসিস, যেমন ধরুন সেক্টর ওয়াইজ, যেমন ধরুন আরও ইন্ডেক্সগুলো কী করছে, এবং কোনো গুরুত্বপূর্ণ নিউজ থাকলে কোনো স্টকের যে গুরুত্বপূর্ণ নিউজ আছে, কালকে রেজাল্ট এই হয়েছে বা এই রেজাল্টটা হয়েছে, এর এফেক্ট এমন পড়তে পারে, তো এমন ধরনের আলোচনা করলে আমার মনে হয় যে ওদের অসুবিধা হবে না নিয়মের, তো সেগুলোকে নিয়ে আমি করতে পারি। আপনারা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে এটাও যে আপনারা এই ধরনের আলোচনা চান কিনা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি এটাই চেষ্টা করব যে রাতের দিকে এটাকে আপলোড করার, কারণ মার্কেটটাতে সময় লাগবে, রাতের দিকে আপলোড করব। আপনারা রাতে দেখতে পারেন কিংবা আপনারা সকালে দেখতে পারেন। সকালেও এমন ধরনের ওভারঅল মার্কেট, ওয়ার্ল্ড মার্কেটের কী দাঁড়ালো এবং তার গতিবিধি কীরকম সেটা নিয়েও আমরা আলোচনা করতে পারি। তো আপনারা একটু আপনারা একটু সাজেস্ট করুন সব মিলিয়ে যে কেমন হতে পারে। তাই চলুন এটা গেল আমাদের ডেলি টাইম ফ্রেমে, এ সরি ওভারঅল। দেখুন মার্কেটে যে প্রেডিকশন লেভেলটা ছিল সেটা কেমনভাবে কাজ করেছে, এটা আমি আশা করি দেখাতেই পারি আমার ইন্ডিকেটারের সাহায্যে, যে আমার প্রেডিকশন লেভেল আমি আপনাদেরকে দেবো না, কিন্তু আপনারা যদি ব্যবহার করতেন কেমনভাবে করতেন এটা জানার দরকার আছে। দেখুন রেজিস্ট্যান্স ফেস করে নেক্সট লেভেলে এলো, এখানে ক্লাউড ওকে সাপোর্ট দিল, দেখুন উপরের দিকে গেল, চেষ্টা করলো, এর মাঝে কিন্তু ইন্টারমিডিয়েটস লেভেল আছে, আমি সেগুলো আর খুলছি না। এবং তারপর দেখুন নিচে এলো এবং তারপর উপরের দিকে চেষ্টা করলো। আজকে এখানে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেগুলো দেখে যারা জুয়া খেলতে চায় তারা কিন্তু অত্যন্ত আসক্ত হয়ে যাবেন। কীরকম? এক টাকা পনেরো পয়সা সতেরো পয়সার একটি আপনার কি বলবো অপশন, সেটি প্রায় এগারো টাকা পঁচাত্তর পয়সাতে ক্লোজ দিয়েছে। সেটা সম্ভবত তেইশ হাজার তিনশো, তেইশ হাজার তিনশো সি। আমরা শেষে এটিকে দেখব যেটি কত দিয়েছে। আচ্ছা, এখনই আমরা দেখে নিই, আমরা এখনই দেখে নিই। আপনারা দেখতেই পেলেন যেটা কাজ করেছে, এখনই আমরা দেখি, কারণ এটা হয়তো চলে যাবে, সেই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ষোলো তারিখে তেইশ হাজার তিনশো, তেইশ হাজার তিনশো অলরেডি এটাকে চলে যাবার মুখে, তেইশ হাজার তিনশো, এটিকে আগে বন্ধ করে দিই। তেইশ হাজার তিনশো, হ্যাঁ এই যে দেখুন পনেরো মিনিটে লাস্ট মোমেন্ট, এটার লাস্ট পয়েন্ট কোনটা? এইটা দেখুন এক টাকা চল্লিশ পয়সা, এক টাকা চল্লিশ পয়সার শেয়ার সেটি কত জায়গাতে গেছে না এগারো টাকা পঁচাত্তর পয়সা। অর্থাৎ আপনি বুঝতে পারছেন, দেখুন বাই সিগন্যাল আমার ইন্ডিকেটারে দিয়েছিল, এটা যেহেতু এক্সপায়ারি হয়ে যাবে আমি দেখাতেই পারি যেখানে বাই সিগন্যাল দিয়েছে এবং তারপর গেছে। তো দেখুন এটাতে কত বেশি আপনি পয়েন্ট একবার পেয়েছেন ভাবুন, কেন আমি এটাকে বলছি আপনারা বুঝতে পারবেন। দেখুন সাতশো পয়েন্ট বৃদ্ধি হয়েছে। ঠিক এখানেই আপনার ভিতরে যে জুয়ার রক্ত আছে সেটা জেগে ওঠে। আপনারা যদি এখনও ভিডিওটা শোনেন তাহলে কিন্তু শিক্ষা এর মধ্যে রয়েছে, এই জুয়াটা খেলবেন না। এটা একদিন হতে পারে, দুদিন হতে পারে, রোজ হয় না। বেশিরভাগ সময়ে এই এক টাকা চল্লিশ পয়সা কি হয়, জিরো হয়। এবং এক টাকা চল্লিশ নয়, তার আগে কিন্তু আঠাশ টাকা পর্যন্ত এটা গেছিল। যদি এখানে ট্রেড নেওয়ার একটা জায়গা ছিল এবং তারপর কিন্তু সে নিচে নেমেছে, নিচে নামার পর এখানে কিন্তু ট্রেড নেওয়ার জায়গা নয়, এখানে ট্রেড নেওয়ার জায়গা নয়। যদি আমরা এটাকে পনেরো মিনিটে পাঁচ মিনিটে যাই তাহলে আপনি হিরো জিরো ট্রেড এটি এটি পাঁচ মিনিটে, আপনার কি এতটা সাহস আছে? দেখুন বাই দিয়েছে পাঁচ মিনিটে অনেকটা পরে আট টাকা নিচে, তার নিচে দেয়নি, কারণ এটা একটা মুহূর্ত লাগবে এটা জিরো হতে। এই জিনিসটা আপনারা করবেন না, আসক্ত হবেন না।
এটুকুই আমার বলার ছিল। এবারে আমরা প্রথমে মান্থলি টাইম ফ্রেমে একবার নিফটিকে দেখে নিই। নিফটি মান্থলি টাইম ফ্রেমে আর তো আমাদের কিছু নেই, এরকম জায়গাতে একটা রেজিস্ট্যান্স আছে এবং ক্লাউড ছিল, আপনারা দেখেছেন। এখন এটি কি করেছে দেখুন, আমার ইন্ডিকেটর আমি ব্যবহার করে আপনাদেরকে দেখাতে পারছি না, আমি জানি না, এটা খুবই পেনফুল একটা জিনিস যে আমার ক্রিয়েশন আপনাদেরকে দেখাতে পারছি না। এরপরে দেখুন যে এটা কি করছে, নিচের দিকে আসছে, কিন্তু নিচে থেকে একটা সাপোর্ট নিয়ে সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, সাস্টেন করার চেষ্টা করছে এই জায়গাটাতে। তাহলে মান্থলি টাইম ফ্রেমে যদিও ডাউন ট্রেন্ড গ্যারান্টিভাবে, কিন্তু এই জায়গাটাতে যেন একটা সাস্টেন করার চেষ্টা চলছে, এটা কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি। দেখি মান্থলির পরে এবার উইকলি, উইকলি ক্যান্ডেলে কি দেখতে পাচ্ছেন? দেখুন খুব সুন্দর উইকলি ক্যান্ডেলে কি তৈরি হচ্ছে না, high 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 lower highs তৈরি হচ্ছে এবং মার্কেট কিন্তু ধীরে ধীরে নিচের দিকে স্লিপ করছে। উইকলি ক্যান্ডেলে এটাকে দেখে কি মনে হচ্ছে, এই যে বাধাটি এটি যেমন আটকে রেখেছিল, এখানকে ডাউন ট্রেন্ড এ কিন্তু আটকানোর চেষ্টা করছে। কালকের দিনটা গুরুত্বপূর্ণ, কালকের দিনটা সাস্টেন করে কিনা আমরা দেখব। এবং আমরা কিন্তু সাস্টেন করে মানে কি, এখানে কিন্তু দেখবেন যে জায়গাটাতে ধাক্কা খাচ্ছে এখানে কিন্তু কি আছে, একটা রেজিস্ট্যান্সও আছে। এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করার পর যদি এখানে ক্লোজিং দেয় উইকলি টাইম ফ্রেমে, তাহলে কিন্তু সেটা আমাদের পক্ষে ভালো, কিন্তু সেটা আমাদেরকে দিচ্ছে না, দিচ্ছে কি দিচ্ছে না সেটা আমরা কালকে দেখতে পাবো। কিন্তু পুরনো যে ধাক্কা, পুরনো যে কি বলবো লো, সে লোয়ের উপরে কিন্তু সে ক্লোজিং দিয়েছে। দেখুন খুব মাইনরলি আমাকে দেখতে হবে। দেখুন চলুন, দেখুন আপনারা পরিষ্কার বুঝতে পারছেন এটি লো ছিল এবং তার উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে, অর্থাৎ আগের লো থেকে ক্লোজিং দিয়েছে। কিন্তু এখানে এখানে এগুলোতে রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটাকে পার করে তো এখানে সাস্টেন করাতে হবে। তার প্রথম ধাপটা কিন্তু ঘটেছে। এখনও পর্যন্ত এটা দেখে মনে হচ্ছে যে ডাউন ট্রেন্ডে উইকলি টাইম ফ্রেমে যে ডাউন ট্রেন্ড চলছিল সেটাকে সাস্টেন করেছে, কিন্তু এর চলনটাই কিন্তু বোঝার চেষ্টা করুন। নামলো ওপরে সামান্য গেল, নামলো ওপরে সামান্য গেল, নামলো ওপরে সামান্য গেল, নামলো ওপরে সামান্য গেল, এইভাবে চলতে পারে। কিংবা নামলো এর উপরে ক্লোজিং দিল, আবার নামলো উপরে গেল, আবার গেল ওপরে গেল, আবার গেল উপরে ব্রেক করল, এইভাবে চলতে পারে। তো কিভাবে চলবে সেটা আমরা দেখব, প্রত্যেক দিনের উপর আমরা নজর রাখবো। আমরা যদি এবার ডেলি টাইম ফ্রেমে দেখি, ডেলি টাইম ফ্রেমে কী মনে হচ্ছে দেখুন, ডেলি টাইম ফ্রেমে পরিষ্কার বুঝতে পারবেন যে ধাক্কাটা, যে রেজিস্ট্যান্সটা ছিল, লেভেলটা ছিল, তার উপরে কিন্তু সে ক্লোজিং দিয়েছে। ওপরে উঠেছিল কিন্তু রিটেস্টের মতো এসেছে এবং এখানে ক্লোজিং দিয়েছে। কাল যদি এই রকম লেভেলের উপরে কোথাও খোলে এবং এখানে সাস্টেন করে এখানে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে, তাহলে আমরা পজিটিভ একটা ট্রেড প্ল্যান করতে পারি।
যদি আমরা নিচে কোথাও খোলে এবং এখানে ধাক্কা খেয়ে নিচের দিকে নামার চেষ্টা করে তাহলে আমরা একটা নেগেটিভ ট্রেড প্ল্যান করতে পারি। অর্থাৎ আমরা বল মনে করতে পারি ট্রেড নেগেটিভ পজিটিভ দিয়ে বোঝাতে চাইছি যে কল কিনতে পারি কিংবা পুট কিনতে পারি। যারা বায়ার্স, উল্টোটা করবেন যারা সেলার্স। যদি আপনারা বায়ার্স এবং সেলার্সের এই তফাৎটা না বোঝেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব পরের ভিডিওতে। এমনিতেই বড় হচ্ছে ভিডিওটা। এরপর আমরা চলে যাব চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে। এক ঘন্টা টাইম ফ্রেমে কেমন ঘটনা ঘটেছে দেখুন। এক ঘন্টা টাইম ফ্রেমে দুদিন কিন্তু সে একটা রেঞ্জে কাটিয়েছে। এখন রেঞ্জে কাটানোর পর সে কিন্তু উপরের দিকে বা নিচের দিকে যাওয়ার চেষ্টা করে। ঘটনা তাই করেছে। উপরের দিকে ওপেন যখন হয়েছিল এই যে গ্যাপটা ছিল সেই গ্যাপটাকে পূরণ করার জন্য সে নিচে এসেছে এবং ধীরে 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 এখানে সাপোর্ট নিয়ে সে কিন্তু উপরের দিকে যাচ্ছে। দেখুন ডেলি ক্যান্ডেলে যে মজাটা পাচ্ছিলেন না, এক ঘন্টা ক্যান্ডেলে কিন্তু সেই মজাটা পাচ্ছেন। কি বুঝতে পারছেন? যে নিচে নামার পর সে কিন্তু ধীরে ধীরে ওপরে ওঠার চেষ্টা করেছে। এবং ঘটনা হচ্ছে এখানে আপনি এরকম ধরনের একটা ক্যান্ডেল পেলেন, কিন্তু এখানে কিন্তু তা দেখতে পাচ্ছেন না। এখানে দেখতে পাচ্ছেন আশার আলো যে উপরের দিকে যাচ্ছে। মার্কেট কি করবে? যদি এর উপরে সাস্টেন করে তাহলে মার্কেটকে আমরা পজিটিভ বলতে পারি, সেটা আমরা লাইভ মার্কেটে দেখতে পাবো। চলুন পনেরো মিনিট টাইম ফ্রেমে কেমন ঘটনা দেখব। দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে কি সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে নিচে নেমেছে, ঠিক এরকম জায়গাতে একটা ধাক্কা খেয়ে নিচে নেমেছে এবং ওপরে গেছে। আপনাদের কোনো একটা জায়গাতে মনে হচ্ছে হয়তো যেটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন, কিন্তু কাপ অ্যান্ড হ্যান্ডেলের কথা আপনারা ভাববেন না। আপনারা এইভাবে একটাকে একটা ট্রেন লাইন আঁকতে পারেন যেটা ব্রেক করেছে। আপনারা এখান থেকে ভালো করে তাকিয়ে দেখুন, এখানে একটা আমরা লেভেল আঁকতে পারেন। আচ্ছা, এই কয়েকটিকে মিলিয়ে আমরা একটা জোন আঁকতে পারি, যেটাকে আপনি দেখতে পাচ্ছেন ব্রেক করেছে, রিটেস্ট করেছে, উপরে গেছে, আবার নিচে নেমেছে, আবার ব্রেক করেছে, যে ট্রেন লাইনটা ব্রেক করে উপরের দিকে যাচ্ছে। ওয়ান কাইন্ড অফ একটা ডব্লু প্যাটার্ন তৈরি করার পর নিচে নেমে আবার সে ব্রেকআউট দিতে পারে। আমরা দেখব লাইভ মার্কেট কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস এবং লাইভ মার্কেট কিন্তু আপনাদেরকে শিখতে হবে। এইটি হচ্ছে পনেরো মিনিটে দেখুন, ভালো করে তাকিয়ে দেখুন, পনেরো মিনিটে যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে সেখানে কিন্তু কি রয়েছে, একটা রেজিস্ট্যান্স আছে। এটিকে পেরোলে পরেও কিন্তু এখানে একটা রেজিস্ট্যান্স আছে যেটা প্রথম থেকে ধাক্কা খেয়েছিল। তাহলে এই জোনটা পুরোপুরি কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন। এখন কালকে যদি ওপেনই হয় এত উঁচুতে, তখন কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে, আর নচেত এটা ব্রেকডাউনের পর রিটেস্ট হওয়ার পর নিচের দিকে নামতে পারে। নিচের দিকে এলে পরে এরকম জোন আপনার সাপোর্ট আছে, এরকম জোন আপনার সাপোর্ট আছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। যারা রেজিস্ট্যান্স এবং সাপোর্ট ভালো করে আঁকতে জানেন না তারা কমেন্ট করবেন, তাদেরকে শিখতে হবে, কিছু করণীয় নেই। এটা হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে। দেখুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে পাঁচ মিনিট টাইম ফ্রেমে আপনি একটি ভালো সিদ্ধান্ত নিতে পারতেন। দেখলেন একটি মার্কেট পড়লো এবং তারপর উপরের দিকে গেল, তার মানে কি উপরের দিকে সাধারণ পুলব্যাক একটা আসবেই এবং তারপর এই লেভেলের উপরে কিন্তু তুলতে পারছে না, এখান থেকে ধাক্কা খেলো। যখন ডে লোটা ব্রেক করছে তখন আপনি গেলেন এবং তারপর দেখুন এই লেভেলটাকে আবার টেস্ট করছে এবং তারপর নিচে গেল এবং এখানে উঠলো, কিন্তু অতটা পারলো না, ঠিক এখানে তার রেজিস্ট্যান্স ছিল, নিচে নামলো, উপরে গেল, ঠিক রকম জায়গাতে সেখানে উপরে গেল। দেখুন কষ্ট হলে একটা ডব্লু প্যাটার্ন তৈরি করছে, নিচে এলো এবং তারপর এটাকে ভাঙলো, আবার নিচে এলো, আবার সেটাকে ভেঙে উপরের দিকে গেল। তো এই হচ্ছে আপনার পাঁচ মিনিট টাইম ফ্রেমের প্যাটার্ন এবং এই সমস্ত ঘটনা ঘটছে ওয়ান টোয়েন্টি পয়েন্টসের মধ্যেই। রেঞ্জ কিন্তু ওয়ান টোয়েন্টি পয়েন্টস এখান থেকে এখান। আমি ইন্ডিকেটার ব্যবহার করতে পারছি না, দেখাতে পারছি না যে কোন জায়গাতে বাই করা উচিত ছিল, কোন জায়গাতে সেল করা উচিত ছিল আমার ইন্ডিকেটার অনুযায়ী। নিশ্চয়ই আপনারা আমার কথা বুঝতে পারলেন। আমি চেষ্টা করব যে এই অ্যানালিসিস, এই ধরনের অ্যানালিসিস এই সমস্ত ইউটিউবাররা করে থাকেন, তারা ডিটেল দেন না বা তারা ডিটেল দিতে পারেন না। তো যাই হোক, আমি ডিটেল আমার ক্ষমতাও ছিল, কিন্তু আমার হাত বেঁধে দিয়েছে, সুতরাং আমার কিছু করণীয় নেই। আজকের আলোচনা এই পর্যন্তই। আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা কী ধরনের ঘটনা চাইছেন। নমস্কার, ধন্যবাদ।